আপনাদের এমপি দীপক অধিকারী এসেছিল? হ্যাঁ, তাহলে কি তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই? ঘাটাল মাস্টার প্ল্যান হয়েছে? কে বলেছিল করে দেবে? এদেরকে তাড়াতে হবে। বিজেপিকে আনবেন, ঘাটালে বন্যা বন্ধ হবে, কথা দিয়ে গেলাম আমি। নির্মল ঘোষকে ধরলেই মমতা ব্যানার্জি এসে যাবে। সরকার তো মানে কোনো কিছুই মানুষের জন্য করতে পারেনি আজকে।
পারবেও নি আশা করি।
হ্যাঁ,
তারা শুধু তো নিজেরটা ভাবছে, পরের তো কোনোদিন ভাবে না।
এখন জল দিচ্ছে, তাতে মমতা ব্যানার্জির দাঁত কালানো ছবি লাগিয়ে। শুধু আপিল করব যে সবচেয়ে বেশি ওয়ার্স্ট এফেক্টেড হয়েছে ঘাটাল, খানাকুল এবং পাঁশকুড়া, এই তিনটে সবচেয়ে খারাপ অবস্থায় আছে।
আরে লোগোটা নামিয়ে দাও হাত। লোগো ছেড়ে দাও।
আমি অনুরোধ করব বিভিন্ন এনজিও, সেবা প্রতিষ্ঠান, তারাও একটু গ্রামের ভিতরে এসে রিলিফের কাজ করুন, কারণ আমাদের রিলিফ কাজ করার সীমাবদ্ধতা আছে, আমরা সরকার নই।
ঢাকা পড়ছে, ঢাকা পড়ছে, ঢাকা পড়ছে।
তার মধ্যে আজকে নিয়ে চার দিন আমরা দাসপুর ঘাটালে প্রায় সাত আট হাজার করে মানুষকে রান্না করা খাবার দিয়েছি। আমাদের বিধায়ক তার সাধ্যমতো তার সতীর্থদের নিয়ে, এলাকার অনেক ব্যবসায়ী দাতা মানুষকে নিয়ে শুকনো খাবার দিয়েছেন।
দাদার মুখটাই দেখা যাচ্ছে না, নামান দাদা।
আমরা বিধায়ককেও কিছু তারপলিন দিয়েছি। আজকেও আমি বিধায়ককে প্রায় আটশো হাজার মতো তারপলিন আমি এখানে দিয়ে গেছি, দিয়ে যাচ্ছি যাতে দিতে পারে।
পার্থ এদিকে হাতটা একটু নামো না।
কিন্তু এটাও এটা সমুদ্রের বিন্দু। আমি যেহেতু সরকার এক সপ্তাহ হয়ে গেছে কোনো পরিষেবা দেয়নি।
এই লোগোটা কার রে? ছুঁড়ে ফেলে দেবো, নামান ঠিকঠাক করে, নাহলে সরান।
দিদি পেয়েছেন সরকারের কাছ থেকে কিছু?
এই যে এই এই লোগোটা ঠিকঠাক করুন।
শুধু আমরা খাবারটাই পেয়েছি, আমরা
হ্যাঁ, দুদিন রান্না করা খাবার পেয়েছেন?
একজন করে সবাই পাবে।
হ্যাঁ, শুধু আমরা রান্না করা খাবারটাই পেয়েছি আমরা, আর কিছু পাইনি।
আদার্স আর
না না, এটা আমারও তার নয়, অন্য অন্য। আমি বলছি যে আমি আপনারা আসুন, ত্রাণের কাজে সবাই সাহায্য করুন। Lions Club, Rotary Club, Red Cross, Bharat Sevashram Sangha, Ramakrishna Math Mission, ISKCON এবং অন্যান্য অনেক সেবা প্রতিষ্ঠান, এনজিওরা আছেন, তাদেরকে বলবো তারা নিজেদের উদ্যোগে ঘাটালের বিভিন্ন প্রান্তে তাদের পরিষেবা দেওয়া দরকার আছে।
আর তুলো নি, তুলো নি।
বিশেষ করে ঘাটালের এবং খানাকুল এক নম্বর ব্লকের প্রত্যন্ত এলাকাগুলিতে, যেখানে এখনও ডিঙ্গি নৌকো বা এনডিআরএফ এর বোট ছাড়া অন্য কোনো মানে ব্যবস্থা দিয়ে যাতায়াত করা যাচ্ছে না। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে বেবি ফুড এবং গোখাদ্য, গবাদি পশুগুলো পাঁচ ছ দিন কিছু পায়নি, অতএব এটাও সকলের দেখা উচিত। আর আমি বিরোধী দলনেতা হিসেবে নই, এই মানুষের মুখ থেকে শুনুন, সরকার কিছু করেনি এদের জন্য। আজকে এক সপ্তাহ হয়ে গেল কিছু করেনি। আমি আসছি শুনে খানিকটা দূরে দেখলাম পুলিশ কিছু শুকনো চিড়া আর গুড় দিচ্ছে। কত হবে? সত্তর টাকার প্যাকেট। আমি যাওয়ার সময় যদি মনে করে ঘাটাল থানায় এর থেকে বেশি চাঁদা দিয়ে যাবো ওদের। আপনাদের এমপি দীপক অধিকারী এসেছিল? হ্যাঁ, তাহলে কি তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই? ঘাটাল মাস্টার প্ল্যান হয়েছে? কে বলেছিল করে দেবে?
এদেরকে তাড়াতে হবে। বিজেপিকে আনবেন, ঘাটালে বন্যা বন্ধ হবে, কথা দিয়ে গেলাম আমি। সবাই পাবে। আমরা দেখবো যতটা পারি করছি, করেছি। আমি আমি আজকেও কিছু রিলিফ তারপলিন দিয়ে যাচ্ছি বিধায়ককে, যদিও সংখ্যাটা সামান্য আর চাহিদা প্রচুর, তার মধ্যে যতটা পারা যায় করবেন। আর আমি অন্যান্য এনজিওদেরও বলবো আসতে। আমি সাংবাদিক বন্ধুরা আছেন, আপনাদের মাধ্যমে হাত আছে তো দুটো तीन महीना हो गया, दस साल तीन महीना हो गया। ये failure of the T M C. T M C should answerable to the people of Ghatal.
कल देव ने कहा स्टेट गवर्नमेंट और सेंट्रल गवर्नमेंट एक साथ।
उनका बाद में कुछ बोलना नहीं चाहिए। कल संडे था, शूटिंग बंद था, यहाँ शूटिंग करने के लिए आया। यहाँ बाढ़ आया, सात दिन हो गया। यहाँ सरकार का कोई भूमिका नहीं है। यहाँ ममता बनर्जी खुद आई, क्या हुआ? आप गांव में जाइए, घर घर में जाइए, बेबी फूड नहीं है आपका, राइस, आपका dry food, tarpaulin, bleaching, phenyl, ये पानी जितना घटेगा उसका बाद तो ब्लीचिंग, फिनाइल, हेलोजन पाउडर का जरूरत होगा। हमारा यहाँ गोमाता है, गो खाद्य के कोई चारा का कोई अरेंजमेंट नहीं है। पूरा सरकार फेल, सरकार नहीं है यहाँ।
দাদা পানিহাটিকে দাদা
বিজেপি সরকার হলে এটা
দাদা পানিহাটি টিএমসি
সিবিআই আরজিকর কাণ্ডে নির্মল ঘোষের অফিসে সিবিআই।
হ্যাঁ, নির্মল ঘোষকে ধরলেই মমতা ব্যানার্জি এসে যাবে।
দাদা পানিহাটি টিএমসি
সঞ্জীব মুখার্জি প্রাক্তন সিপিএম, বর্তমান তৃণমূল। উনি তেরোতে সিপিএম ছিলেন, আঠারো থেকে তৃণমূল। আপনাদের কোনো কোনো চ্যানেল দেখাচ্ছে প্রাক্তন সিপিএম, হ্যাঁ প্রাক্তন সিপিএমটাও ঠিক আর বর্তমান তৃণমূলটাও ঠিক, এটাও ঠিক। আর নির্মল ঘোষকে সঞ্জীবকে পাঠিয়েছে নির্মল ঘোষ, নির্মল ঘোষ গেছে মমতা ব্যানার্জির কথায়।
তোরা এমন ঠেলছি না, এমন ঠেলবো সব পড়ে যাবি বলে দিলাম তো। যেমন তোরাই করবি আর কেউ করবে না। ঢিলাটা দেখবি না বললাম তো, ঢিলাটা দেখবি কি?
আস্তে আস্তে এগাও তাড়াতাড়ি এগাও।
আমি মিথ্যা কথা বলিনি। সবাই এমন ঠেলবো, সবাই সবাই এমন ঠেলবো বুঝতে পারবি না। আমি খেলতে জানি, হ্যাঁ খেলতে জানি বললাম তো। কি ঠেলতে কি সবাই খেলতে, সবাই খেলতে। আমি রিপোর্টার, আমিও রিপোর্টার।
না, এটা অন্যদিকে দুদিন এখানে দুদিন খিচুড়ি দিয়েছে এখানে দুদিন খিচুড়ি দিয়েছে। তো এই ঘরগুলোতে একটা করে তারপর তারপলিন অন্তত কিছু করে দিন।
স্যার বাড়িটা দেখুন না।
এমএলএ সাহেবকে আমি দিয়ে যাচ্ছি। আমাদের তো, আমরা তো সরকার নই দিদি।
ভোটের সময় যখন এসে তোমাদেরকে
ও দিদি, হরে কৃষ্ণ দিদি, দিদি, আমরা তো সরকার নই, যতটা পারি করছি, পাশে দাঁড়ানোর চেষ্টা করছি।
আর কিছু দেয় নাই, আর কিছু সেটা বটেই।
হ্যাঁ, এটা তো দায়িত্বটা সরকারের।
হুম,
সরকার তো মানে কোনো কিছুই মানুষের জন্য করতে পারেনি আজকে।
পারবেও নি আশা করি।
হ্যাঁ,
তারা শুধু তো নিজেরটা ভাবছে, পরের তো কোনোদিন ভাবে না।
এই দেউলিয়ার ভিখারি পশ্চিমবঙ্গ সরকারকে কে জমি দেবে?
তাহলে কি ঘাটালবাসীর সঙ্গে প্রতারণা করা হচ্ছে না দাদা?
সম্পূর্ণ প্রতারণা করা।
চলো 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 চলো।
বিজেপি সরকার হবে ছাব্বিশে এবং বিজেপি ঘাটাল মাস্টার প্ল্যান করবে। আমরা আমাদের বিধায়ক প্রথম দিন থেকে লেগে আছেন, তিনি তার সাধ্যমতো কিছু তারপলিন এবং ব্যবসা ব্যবসায়ীদের কাছ থেকে তিনি জোগাড় যন্ত্র করে শুভানুধ্যায়ীদের কাছ থেকে জোগাড় যন্ত্র চেয়ে চিনতে কিছু শুকনো খাবারও দিয়েছেন। আমরা যেটা ভারতীয় জনতা পার্টির কর্মীরা করেছেন, ভারত সেবাশ্রম সংঘ তারা রান্নার দায়িত্ব, বিতরণের দায়িত্ব নিয়েছেন। আমরা পনেরো হাজার করে লোককে খাইয়েছি, তার মধ্যে পাঁচ হাজার পাঁশকুড়া, দশ হাজার দাসপুর ঘাটাল। আজকে চতুর্থ দিন। প্রথম দুদিন আমাদের সমস্ত রকম তরকারি দিয়ে খিচুড়ি বিতরণ হয়েছিল, দুদিন ভাত আর তরকারি দেওয়া হয়েছে। আজকে শেষ করার কথা ছিল, কারণ আমাদেরও তো লিমিটেশন আছে। এখানকার স্থানীয় লোকজন বলছে শুধু আপনাদের খাবারটাই পাচ্ছে, আরও একদিন আমরা চালাবো ঠিক করেছি। এর বাইরে আজকে এক হাজার তারপলিন, এর বাইরে শুকনো খাবারের প্যাকেট, মুড়ি আছে, চানাচুর আছে, এগুলো আর প্রচারের জন্য চাই না। শুকনো খাবার যত রকম হয় সব রকম প্যাকেট আছে কয়েক হাজার, আমরা চেষ্টা করছি আমাদের পক্ষ থেকে এটা করার। কিন্তু সরকার নেই এবং নির্লজ্জের মতো কালো জলের ট্যাঙ্কিতে, ওই জলগুলো পচা জল না ভালো জল জানি না, তাতে মমতা ব্যানার্জির ছবির ব্যানার টাঙাতে হয়েছে পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিংয়ে।
শেষ প্রশ্ন,
আমাদের একটা রিলিফে কোথাও আপনি দেখতে পাবেন না বিজেপি ঝান্ডা বা শুভেন্দু অধিকারীর মুখ লাগানো আছে, একটা জায়গায় দেখতে পাবেন না। আর দেখুন জল দিচ্ছে, তাতে মমতা ব্যানার্জির দাঁত কালানো ছবি লাগিয়ে।
শেষ প্রশ্ন, সাংসদ অভিনেতা দীপক অধিকারী বলছেন অধিকারী ব্রাদার্স হিসেবে মাস্টার প্ল্যান করতে চায়।
ধাপ্পাবাজ নয়, এটা করার কথা ছিল ব্যানার্জি কোম্পানির, অধিকারী ব্রাদার্সের নয়। ব্যানার্জি কোম্পানি, দীপক অধিকারী যিনি মালিক, মমতা ব্যানার্জি আর তার ভাইপোর করার কথা, ব্যানার্জি কোম্পানির করার কথা, অধিকারী ব্রাদার্সের করার কথা নয়। আর উনি তিন মাসের সাংসদ নয়, দশ বছর তিন মাসের সাংসদ। মমতা ব্যানার্জি বিরোধী দলনেত্রী নন, তিনি এই রাজ্যের সাড়ে তেরো বছরের মুখ্যমন্ত্রী। কেন্দ্রে আজকে অন্য সরকার, নয় থেকে বারো, আমিও এমপি ছিলাম তৃণমূলের, মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী ছিল, রেলমন্ত্রী ছিল এবং কেন্দ্রীয় সরকারটাও ছিল তৃণমূলের সমর্থনে। ঘাটাল মাস্টার প্ল্যান হয়নি মমতা ব্যানার্জির জন্য আর আগের সিপিএম এর জন্য। আর মমতা ব্যানার্জি চাইলে সাড়ে তেরো বছরে করতো। সিপিএম আর যাই করুক ত্রাণের রাজনীতি করেনি, যেটা মমতা ব্যানার্জি নিজে করছেন। তখন থ্রি ম্যান কমিটি ছিল, বিরোধী দলনেতা, পঞ্চায়েতের প্রতিনিধি, বিডিওর প্রতিনিধি, তারা ঘুরে রিলিফ দিতেন।
কথা বলছিলাম।
আজকে শুধু বিজেপি করার অপরাধে বিজেপির বিধায়ককে কোনো প্রশাসনিক যায়। আমি এখানে আসবো বলে সত্তর টাকার প্যাকেট দিচ্ছে, চোর একটা আছে ঘাটালের ওসি, ডাকাত, মস্তানি মারায়। ও আমি আসার আগে এখানে সত্তর টাকার সত্তর টাকার চিড়া আর গুড় এনে লোককে দিচ্ছে, আড়াইশো গ্রাম চিড়া। লজ্জা লাগে না এদের?